Audio Jungle. Audio Jungle.
Welcome back to my channel. আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এসেছি Sana kitchen এর নতুন একটা রেসিপি নিয়ে। Ramzan special chicken kofta pocket recipe বানাবো। তার জন্য আমি এখানে ময়দা নিয়েছি এক বাটি ময়দা দিয়ে দেব, লবণ দিয়ে দেব, সাদা তেল দিয়ে দেব, চার চামচ সাদা তেল দিয়ে দেব। ভালো করে কোনো উপকরণগুলো সব মাখিয়ে নেব একসঙ্গে। নর্মাল জল নিয়েছি, ডো বানিয়ে নেব একটা। দেখুন ডো বানানো হয়ে গেছে। উপর থেকে একটু সাদা তেল দিয়ে দেব। দশ মিনিট এটাকে রেস্টে রেখে দেব। আর চলুন একটা পুর বানিয়ে নেব আমি। নাস্তাটা বানানোর জন্য একটা পুর বানিয়ে নেব। তার জন্য আমি এখানে একটা ক্যাপসিকাম নিয়েছি, দিয়ে দেব। পাঁচ ছটা রসুনের কোয়া নিয়েছি, এক ইঞ্চি আদা নিয়েছি, একটা মাঝারি সাইজ পেঁয়াজ, দুটো লঙ্কা কাঁচা। এখানে আড়াইশো গ্রাম চিকেনকে আমি এভাবে হালকা করে সেদ্ধ করে কেটে নিয়েছি, দিয়ে দেব। ধনে পাতা দিয়ে দেব, দিয়ে এটাকে পেস্ট করে নেব। দেখুন সবগুলো উপকরণ আমি পেস্ট করে নিয়ে ফিরে এসেছি। এবারে এর মধ্যে আমি তিন চামচ ব্রেড ক্রাম্বস দিয়ে দেব।
ভালো করে একসঙ্গে মাখিয়ে নেব। কিছু শুকনো মশলা উপকরণগুলো মেশাবো। এতে জিরে গুঁড়ো আছে, ধনে গুঁড়ো, গরম মশলা, চিকেন মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে দেবো সবগুলো। আর এখানে একটা লেবুর রস আছে, দিয়ে দেবো পাতি লেবুর রস, ধনে পাতা কুচি দিয়ে ভালো করে এটাকে এবারে মাখিয়ে নেব। এভাবে গোল গোল শেপ দিয়ে দেব। সবগুলো বানিয়ে নিয়ে ফিরে আসছি। দেখুন ফিরে এলাম, ময়দাটা অনেকটাই সফট হয়ে গেছে। আবার একটু হাত দিয়ে মুথে নেব, লেচি কেটে নেবো এবারে। দেখুন এইদিকে আমার গোল গোল করে সব বলগুলো বানিয়ে নিয়েছি। এবারে নাস্তাটা বানিয়ে নেব, chicken kofta pocket. রমজান মাসে বন্ধুরা অবশ্যই বানাবেন, সব রকম ভাজা পোড়ার সঙ্গে কিন্তু ভালো লাগবে অবশ্যই। এরকম ছোটো ছোটো করে লেচি কেটে নেব। একটা লেচি নিয়ে নিয়েছি, এবারে লুচির আকারে একটা বেলে নেব। শুকনো ময়দা নিয়ে নেব একটু, লুচির মতো বেলে নিয়েছি। এবারে চার ধারটা কেটে নেব। এবারে একটা পুর নেব, মাঝখানে দিয়ে দেব। এই মুখটা ভালো করে বন্ধ করে নেব। এবারে এই কোণগুলো সমানভাবে জয়েন করে এভাবে পুরোটাই জয়েন করে দেব। সেমভাবে এদিকটাও একইভাবে জয়েন করে দেব।
দেখুন এইভাবে পুরো মুখগুলো ভালো করে বন্ধ করে দিয়েছি। এবারে একটু জল নেব, পুরের এখানে উপরটা দিয়ে দেব, এদিকে মুখে জল দিয়ে দেব, এদিকেও জল দিয়ে দেব, দিয়ে এভাবে জয়েন্ট করে দেব। দেখুন কত সুন্দর পকেটের মতো হয়েছে। তো এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব। দেখুন নাস্তাগুলো সব বানানো হয়ে গেছে। আর এদিকে আমি তেলও বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবারে সব একে একে ভেজে নেব। দেখুন কত সুন্দর হয়েছে chicken kofta pocket. একে একে ভেজে নেব। গ্যাস কিন্তু মিডিয়াম টু লোয়েতে আছে। এদিকটা ভাজা হয়ে গেছে, এবারে উল্টে দেব। দেখুন গোল্ডেন ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নেব তেল থেকে। দেখুন বন্ধুরা, Ramzan special chicken kofta pocket রেসিপিটা আমার একেবারে কমপ্লিট হয়ে গেছে। আমি সার্ভ করে নিয়ে ফিরে এসেছি। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর রমজান মাসে অবশ্যই একবার বানাবেন। এমনিতেও সকালে আর বিকালের নাস্তার সঙ্গেও কিন্তু খুবই ভালো লাগবে এই নাস্তাটা। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড করলে আগে নোটিফিকেশান পৌঁছে যায়। আজ এখানেই শেষ করবো ভিডিওটা। আবার আসবো Sana kitchen নতুন একটা রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আল্লাহ হাফিজ। আর এখানে এই টমেটো কেচাপের সঙ্গে পরিবেশন করবেন, আশা করি খুবই ভালো লাগবে।